হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনারা দেখাইমু একটি আনরেডি থ্রি পিস কীভাবে আমি রেডি করলাম। দোকা আনরেডি থ্রি পিস আমি রেডি করে আপনারা দেখাইমু, তাহলে পুরো ভিডিওটা আমার সাথে আপনারা থাকবা। দোকা প্রথমে আমি এই থ্রি পিসের কাটিংটা দেখাইলাম। তিন লইলাম আমি সেফটায়, এখন গলা লইলাম আমি পিছনের গলা তিন ইঞ্চি লই এখন আমি স্কেল দিয়া দাগ দিলাম বরাবর। দোকা রাউন্ড ডেক দাগ দিলাইলাম। এরপরে লইমু আমি সামনের গলা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন আমি দোকা রাউন্ড দিয়া কাট রাউন্ড শেড দিলাইলাম। দুইটা গলা আমার বার হয়ে গেল আগর আর পিছনের। এখন আমি হোনার মাপটা লইলাম এখানে চার ইঞ্চি, চার ইঞ্চি হোনার মাপ লইলাম। হনাতাক লই এখন লম্বা আমি বগলের মাপ লইলাম আট ইঞ্চি। আট ইঞ্চিতে বলে এখন আমি স্কেল দিয়া দাগ দিলাইমু। দিয়ে এখন আমি রাউন্ড যে খাটাটা আছে ও খাটাটা রাউন্ড শেড দিলাইলাম অদক্কা বগলর। এখন আমি সাইজ লইলিমু এখানেও এগারো ইঞ্চি আমি সাইজ লইলাম। এখন আমি সাইডের মাপটা লইলাম স্কেল দিয়া অদক্কা। এটা একটা বাইশ বডির ড্রেস আমি কাটিং করাম। দুই লক্কা সেলাইয়ে আমি লইছি এগারো, কিন্তু থাকবো বিশ। এখন আমি অদক্কা আমি প্রথমে আমি পিছনের গলা কাটি নিলাম। পিছনের গলা কাটিয়া পিছনের গলাটা কাটিলাম। এখনকে আমি একটা গলা কাট পরে কাটবো, কারণ ওখানে জয়েন্ট লাগাই এর লাগে আমি বগল কাটি নিলাম। তা বগল কাটিয়া সাইড কাটি নিলাম। সাইড কাটা পরে আমরা লাস্টের দিকে আমরা সামনের গলা কাটা লাগবো এক পাট হরাইয়া, এর লাগে আমি প্রথমে আগে সাইড কাটা লাগে। এখন আমি এক পাট হরাইলিমু কাপড় হরাইয়া অদকা সামনের আমি পাট হরাইলিমু, ও পিছনের পাটটা হরাই এখন আমি পিছনের পাটটা কাটিলিমু অদকা ছয় ইঞ্চি মাপ দিলাম যে বরাবর। এখন আমি সামনের গলাটা কাটি নিলাম। সামনের গলাটা কাটি লিছি, দেখা হয়ে গেল আমরা কামিজটা কাটিং শেষ। এখন আমি অদক্কা খুব সুন্দর একটি কাটিং করলাম। এখন আমি আতার কাপড়টা কাটি নিলাম। অদক্কা আতা তিরি কাটার আতা খুব ইজিভাবে আপনারা শিক্ষা শিখতে পারবা ড্রেসটা কাটিং। আর খুবই অল্প সময়ে মাত্র পাঁচ মিনিটের ভিতরে আপনারা একটা ড্রেস কাটিং করতে পারবা। তো এখানে সেলোয়ার লইলাম আমি দুই ইঞ্চি, তলের ইনারের পাট লম্বায় আমি লইলাম উনিশ ইঞ্চি। এখন আমি একটা রাউন্ড শেপ দিলাইলাম। ফাওয়ার নিচে দিয়ে এটা একটা প্লাজো সিস্টেমের সেলোয়ার আমি বানাইমু। আমি নিচের মুড়ি রাখছি এগারো ইঞ্চি, নিচের পাটের মুড়ি এগারো ইঞ্চি। এখন আমি কাটে নিলাম সেলোয়ারটা। আর আমি রাবারও লাগে লইছি তিন ইঞ্চি। হয়ে গেল আমরা সেলোয়ার কাটিংও। খুব সুন্দর সহজভাবে আমি এই ড্রেসটা খুবই এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিটের মতো আমার সময় লাগছে এই ড্রেসটা কাটিং করতে। খুবই সহজভাবে অল্প সময়ের মধ্যে আপনারা এই ড্রেসটা রেডি করতে পারবা। খুবই সুন্দর এবং ইউনিক একটি ড্রেস। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব কইরা পাশে থাকবা আর পুরা ভিডিওটা দেখবা। আর আপনারাও সকল ভালো থাকবা, আমার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।